মহাপ্রভু তিনি একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। ঠিক ভবিষ্যৎবাণীটা ছিল, তিনি বলে গিয়েছিল যে পৃথিবীতে যত থাকবে নগর আদি গ্রাম, একদিন সর্বত্র প্রচার হয়ে যাবে এই হরিনাম, এই কৃষ্ণ নাম। এটা তার ছিল ভবিষ্যৎ বাণী। বাবা যেমন ছেলের ভবিষ্যৎ বলে দেয়, তেমন আমাদের কলির ভগবান তিনিও ভবিষ্যৎ বলে গেল, যেমন একটা দিন আসবে, রাস্তা ঘাটে পথে মাঠে দিক দিগান্তরে দিকে দিকে হরিনামের একটা প্রেময় বন্যা বয়ে যাবে। তাহলে মহাপ্রভুর ভবিষ্যৎ বাণী করে তিনি চলে গেলেন। তিনি মাত্র 48 বৎসর তিনি এসেছিলেন। 48 বৎসর তাকে মানুষ দেখেছিল প্রকট রূপে, তারপর তিনি অপ্রকট হয়ে গিয়েছিলেন। মহাপ্রভু কিভাবে আমাদের মাঝখান থেকে চলে গেলেন এটা আজও পর্যন্ত কেউ বলতে পারেনি যে তিনি কিভাবে আমাদের কাছ থেকে চলে গেল। তাহলে এই যে ভবিষ্যৎ বাণীটা করে গেল, এই ভবিষ্যৎ বাণীটাকে সত্য করে তোলে কারা? আপনাদের মতো ভক্ত স্বজন। আপনারাই মহাপ্রভুর ভবিষ্যৎ বাণীটাকে সত্য করেন। কারণ আপনারা হরিবাসরে আসেন বলেই তাই হরিনাম সংকীর্তন হয়, নইলে প্যান্ডেল আছে, মাইক আছে, আলো আছে, পাখা আছে, আপনারা কেউ আসলেন না, তাহলে দেখবেন হরিনাম হবে না। তাহলে মহাপ্রভুর ভবিষ্যৎ বাণীটাকে আপনারা সত্য করেন। আপনারা দূর দূর থেকে ছুটে আসেন মহাপ্রভুর এই ভবিষ্যৎটাকে সত্য করার জন্য।
তাই আপনারা এগিয়ে আছেন, আমি পরে আছি। তাই হরিকথা কৃষ্ণ কথা শুরুর আগেই সর্বপ্রথম আপনাদের শ্রীচরণে রইল আমার অসংখ্য ভক্তিপূর্ণ প্রণাম।
হরি বল হরি বল।
আমার সম্মুখে যারা বসে আছেন তাদের প্রণাম করি, যারা দূরে আছেন তাদের প্রণাম করি, যারা আসতে পারেননি তাদের প্রণাম করি, যারা কোনোদিন হরিনাম শোনেননি বা শুনতেও চাননি, এই বৈষ্ণবদের নিয়ে নিন্দে করে, হরিনাম নিয়ে ছেলে খেলা করে, তাদের ঘরেও ছেড়ে লাভ নেই, তাদেরও চরণে আমি কোটি কোটি প্রণাম নিবেদন করি। আপনি প্রশ্ন করবেন, ওদের ঘরে প্রণাম করো কেন? করতে হবে, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের সেই শিক্ষা দিয়ে গেল যে এই পৃথিবীতে নিন্দে করার জন্য আমরা কেউ আসিনি। আপনি পারবেন না কেউ কাউকে নিন্দে করতে, তাছাড়া তুমি কাকে নিন্দে করবে বলো তো? আজকে যে হরিনাম শোনে না, আমরা কোনোদিন গ্যারান্টি দিয়ে বলতে পারবো মানুষটা কোনোদিনই আর শুনবে না? এমন গ্যারান্টি আছে আমাদের? যে আজকে যে শুনছে না, দুদিন পরে শুনতে পারে। অনেকে তুলসী কাঠের মালা পরে, অনেকে পরে না। পরে না বলি যে কোনোদিনই পরবে না, এটা কখনো হতে পারে? আজকে পরে না, দুদিন পরে পড়তে পারে। আজকে যারা পিছনে আছে তারা সামনে আসতে পারে, যারা দাঁড়িয়ে আছে তারাও বসতে পারে। তাহলে এখানে তুমি কাকে নিন্দে করবে, কাকে অবহেলা করবে, কাকে অশ্রদ্ধা করবে? তাহলে এখানে নিন্দে, অবহেলা, অশ্রদ্ধা করার জন্য আমরা কেউ এখানে আসিনি। আমাদের সেই মহান পুরুষ স্বামী বিবেকানন্দর বাণী যদি আমরা স্মরণ করি, তিনি বলে গেলেন, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রতিটা মানুষের মধ্যে ভগবান লুকিয়ে আছে, শুধু নিন্দে করে সরিয়ে দিও না। কার মধ্যে কি আছে তুমিও জানো না, আমিও জানি না। হয়তো ওকেই আশ্রয় করলে ওরই মধ্যে একদিন তোমার ভগবান দর্শন হয়ে যাবে। তাই নিন্দে নয়, অবহেলা নয়, অশ্রদ্ধা নয়, এটা একটা সৎসঙ্গ। আর এই সৎসঙ্গে যে আলোচনার বিষয়ে আপনাদের কাছে আসব, হরে কৃষ্ণ আসতে, যে আলোচনার বিষয়ে আপনাদের কাছে আসব, তিন চরিত্র নিয়ে আজ আমরা আস্বাদন করব। তিন চরিত্র, চরিত্রগুলো হলো এই যে আমরা একে অপরকে নিন্দে করি, এই নিন্দে করাটা যে আমাদের কত বড় ভুল, নিন্দে করাটা যে আমাদের কত বড় ভুল। দেখুন, মহাভারতের এক ব্যক্তি, মহাভারতের এক ব্যক্তি যাকে আমরা সবাই চিনি, আপনিও চেনেন, আমিও চিনি। আজ থেকে 5000 বৎসর ধরে মানুষটাকে আমরা নিন্দে করে এসেছি, ঘৃণা করে এসেছি। সম্পর্কে ছিল দুর্যোধনের মামা ছিল। বলুন তো, দুর্যোধনের মামাকে? শকুনি মামা। আচ্ছা বলো, শকুনি মামাকে আজ পর্যন্ত পৃথিবীর মানুষ কেউ মানতে পেরেছে? কেউ কোনোদিন মেরেছে? যা শকুনি খুব ভালো মানুষ, মানেনি। যদি শকুনিকে মেনে নিতে পারত, তাহলে ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে, মায়ের অন্তত কোনো একটা ছেলের নাম শকুনি রাখতো। আচ্ছা বলুন, কোটি কোটি ছেলে আছে মার্কেটে, কোনো একটা ছেলের নাম শকুনি আছে? নেই। কেন নেই? ও ভালো নয়, তাই ওর নাম রাখে না। কিন্তু সত্যি কি ও ভালো নয়? এবার বাবাদের বলে দিই, এই যে কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছিল, যদি শকুনি যদি না থাকতো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কুরুবংশ কোনোদিন ধ্বংস করতে পারত না। একমাত্র শকুনির রাজনৈতিক কূটনৈতিকের জোরে কুরুবংশ ধ্বংস হয়েছে, নইলে কৃষ্ণর ক্ষমতা ছিল না ওই দুর্যোধনের বংশটাকে ধ্বংস করা।
হরিবল হরিবল।
তাহলে যে শকুনি এত বড় কাজ করলো, ধর্মের প্রতিষ্ঠিত হলো দ্বাপর যুগে শকুনির কারণে, কিন্তু পৃথিবীর মানুষ তাকে কোনোদিন মেনে নিতে পারল না।